হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমিও তোমাদের সবার আশীর্বাদে অনেক ভালোই আছি। গাইস, আজকে আমি অনেক খুশি। খুশির কারণটা যদি তোমরা বুঝতে পারো, মানে যদি জানতে চাও, তাহলে আমার এই ব্লগটা পুরো দেখবে। ব্লগটা বেশি বড় করবো না, ছোটো করেই করব। তাহলে পুরো ভিডিওটা দেখো, আমি কিসের জন্য আজকে এত খুশি, তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ঘর। আর আমি চলে আসছি এখন ঘরের পিছন সাইডে। তো পিছন সাইডে ঘরের আমার শ্বশুরমশাই এখানে কাজ করছেন, শুধুমাত্র আমার জন্য একটা ঘর বানাচ্ছেন। এই ঘরে বসে আমি সব সময় ঘরের নিচে বসে ভিডিও বানাবো বলে। তো গাইস, আমাদের ঘরে কিন্তু নেটওয়ার্কের অনেক প্রবলেম হয়, তার জন্য আমি সব সময় বাইরে এসে ভিডিও করি, বাইরে এসে টাইমে টাইমে ভিডিও পোস্ট করি। অনেক সমস্যা হয়, তার জন্য আমি কোনো দিন লাইভেই আসতে পারি না, অনেক নেটওয়ার্কের সমস্যা। কোনো রকম এই জায়গাতে এসে আমি ভিডিও পোস্ট করি, ফটো পোস্ট করি, ফেসবুকটা চালাই। আর এইটা দেখে আমার শ্বশুরমশাই আমার জন্য একটা ঘর বানালেন, কারণ সব সময় তো রৌদ্র থাকে, বৃষ্টি দেয়, তার বৃষ্টি ভিজতে হয়, রৌদ্রর মধ্যে দাঁড়িয়ে আমার ফটো পোস্ট করতে হয়, ভিডিও পোস্ট করতে হয়। এইটা দেখে শ্বশুরমশাই আমার জন্য কি সুন্দর করে একটা ঘর বানাচ্ছেন। এবার থেকে আমি এই ঘরের নিচে বসেই ভিডিও বানাবো। তো ঘরটা শুধু শুরু হয়েছে বানানো, পুরো কমপ্লিট হওয়ার পরে আবারও তোমাদেরকে এই ভিডিওটা দেখাবো কেমন হয়েছে ঘরটা। তো বন্ধুরা, দেখতে পারছো কত রৌদ্র দিচ্ছে আজকে, আর এরকম রৌদ্রের মধ্যে গিয়ে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করতাম। তো এটা দেখে আমার শ্বশুরমশাইয়ের খুব কষ্ট লাগলো, তার জন্য আমাকে এই ঘরটা বানিয়ে দিলেন। এখন আর রৌদ্রতে দাঁড়িয়ে ভিডিও করতে হবে না। ঘরটা কেমন হয়েছে, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে ঘরে। এখানে একটা মানে বসার জায়গা বানাবেন, এইটুকু কাজ হলো, তোমাদেরকে দেখালাম কেমন। তো গাইস, ভিডিওটা পুরো কমপ্লিট হওয়ার পরে, ভিডিওটা না মানে ঘরটা পুরো কমপ্লিট হওয়ার পরে আবারও তোমাদেরকে ভিডিও করে দেখাবো আর কেমন হয়েছে বলো। এবার তো দেখতে পাচ্ছ একটু তো রৌদ্র কম লাগছে, এই ছায়া জায়গাটা তো আমি বসতে পারবো এই ছায়ার মধ্যে, তার জন্য আমি ছায়ার মধ্যে বসেই ভিডিও করব বলে আমার শ্বশুরমশাই দিয়েছেন। Tata, bye bye.